শুক্রবার বেলা 2:15 নাগাদ Coochbehar 2 নম্বর ব্লকের বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যরা Coochbehar জেলাশাসকের দফতরে স্মারকলিপি প্রদান করতে আসেন বিডিওর বিরুদ্ধে। মূলত তারা বিডিওর বিরুদ্ধে টেন্ডার দুর্নীতির অভিযোগ তুলেছেন। এদিন বিজেপির 11 জন পঞ্চায়েত সমিতির সদস্যদের অভিযোগ, বিডিও তার ইচ্ছে মতন কাজ করছেন, কাউকে কিছু না জানিয়ে নিজের ইচ্ছে মতো পছন্দের ঠিকাদারদের কাজ পাইয়ে দিচ্ছেন বলে অভিযোগ। এই সমস্ত বিষয় নিয়ে তারা এদিন জেলাশাসককে একটি অভিযোগ জানাতে এলে জেলাশাসকের সঙ্গে শুক্রবার তাদের দেখা হয়নি। তবে জেলাশাসকের দফতরে তারা অভিযোগ জমা করেন এবং আগামীতে ফের তারা জেলাশাসকের দফতরে হাজির হবেন, এমনটাই জানালেন বিজেপির Coochbehar 2 নম্বর ব্লক সমিতির সদস্যরা। এদিন বিজেপি দলের সোশ্যাল মিডিয়ার কর্মকর্তা দীপক দাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি বিষয় হয়েছে, দেখা কি হলো?
হ্যাঁ, দেখা
জেলা শাসকের সঙ্গে দেখা হলো না, উনি কোনো ব্যস্ততার কারণে বেরিয়ে গেলেন।
বেরিয়ে গেলাম।
তো যাই হোক, ওনার সঙ্গে দেখা হয়নি। আমরা কাগজ অফিসে দিয়ে গেলাম। আমাদের একটা অভিযোগপত্র ছিল। আমাদের মেন অভিযোগটা হচ্ছে আমাদের Coochbehar 2 নং ব্লকের যে বিডিও অফিসার, ওনার বিরুদ্ধেই কমপ্লেনটা।
কাগজের পেনটা
আমাদের পঞ্চায়েত সমিতির যারা মেম্বার আছেন, আমাদের বিরোধী দলনেতা পঞ্চায়েত সমিতির কমলা রায় মহাশয় উনি আছেন এবং অন্যান্য পঞ্চায়েত সমিতির মেম্বাররা এখানে উপস্থিত আছেন।
আমি বাকি সদস্য
বিশেষ করে আমাদের বিজেপির যারা পঞ্চায়েত সমিতি মেম্বার, তাদেরকে তো উনি অ্যাভয়েড করে চলেনি, মেনলি ওনার স্বেচ্ছাচারিতা চলছে ব্লক জুড়ে। তো উনি যখন তখন ওনার অফিসের বসার ঘর চেঞ্জ করছেন, যেখানে উনি উপরতলায় বসছেন, এখন উপরতলায় আমাদের যারা দিব্যাঙ্গজন আছেন তারা পৌঁছতে পারবেন না, মানুষের অসুবিধা হয়, বিভ্রান্তির শিকার হচ্ছে মানুষ। ব্লক অফিসে গিয়ে বিডিও কোথায় বসেন অনেকেই জানে না, তার চিরাচরিত অভ্যাস আছে যে বিডিও অফিস যেখানে বিডিও বসেন সেখানে গিয়ে পাওয়া যায় না, এই একটা ব্যাপার আছে। আর তাছাড়া পঞ্চায়েত সমিতি মেম্বারদের যে অভিযোগ আছে যে টেন্ডার প্রক্রিয়ায় উনি স্বেচ্ছাচারিতা করছেন, ওনার পছন্দের লোককে কাজ পাইয়ে দিচ্ছেন এবং যেখানে ওনার পছন্দের লোক হচ্ছেন না ঠিকাদার, সেই কাজকর্মগুলো উনি বাতিল করছেন, এই ধরনের ব্যাপারগুলো আছে।
টেন্ডারটা বাতিল করে দিচ্ছে।
এবং মানে কিছু কিছু যে সমস্ত মানে কি বলবো স্ক্র্যাপ টাইপের যে সমস্ত জিনিসপত্র আছে উইদাউট টেন্ডার বা কি করে উনি নিজের খেয়াল খুশি মতো রাতের অন্ধকারে বিক্রি করছেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আছে।
এটা গোডাউনের মাল আছে, এটা তিরপলের বস্তা, পুরানো পুরানো তিরপলের বস্তা।
লাখো টাকার জিনিস, যে সমস্ত বিডিও অফিসের সরঞ্জাম বিক্রি হয়ে গেছে, এই ধরনের অভিযোগগুলো আছে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারগুলোর তরফ থেকে। তো
মানে মূলত কি এগুলো বিজেপি যারা পঞ্চায়েত সমিতির মেম্বার রয়েছে তাদেরই জানাচ্ছে না, নাকি কাউকেই জানাচ্ছে না?
না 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 না, কাউকে জানাচ্ছে না, কাউকে জানাচ্ছে না।
কাউকেই জানাচ্ছেন না, কাউকে জানাচ্ছেন না। তো আমাদের বিজেপির প্রতিনিধি যারা আছে তারা আজকে এই অভিযোগপত্রটা বিডিও জেলা শাসকের দপ্তরে জমা করলো। আর যে বিষয়টা হচ্ছে, উনি এমন স্বেচ্ছাচারিতা করছেন যে বিডিও অফিস চত্বরেই উনি ক্রিকেটের পিচ তৈরি করছেন, কোন বাজেটে কোন টাকায় সেটাও কেউ জানে না, এই ধরনের ব্যাপারগুলো হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়েই আমাদের মূলত জেলা শাসকের সঙ্গে কথা বলার একটা ব্যাপার ছিল। তো ওনার সময় অভাবের কারণে আজকে কথা হলো না, আমরাও দেরি করে ফেলেছি। তো আগামী দিনে আমরা আবার ওনার কাছে সময় নিয়ে কথা বলবো এবং কি সুরাহা বের হয় এবং এই যে বিডিও জনসেবা বাধিত করছেন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাই
আপনার নাম?
আমার একটু
দাঁড়ান দাঁড়ান।
আমি Coochbehar জেলা বিজেপির সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্টের কনভেনার, আমি এই 2 নং ব্লকেরই একজন কার্যকর্তা বিজেপির, দীপক দাস।
নাম কি আপনার?
আপনি
যখন থেকে আমরা এখানে আমরা প্রতিনিধি হিসেবে আমরা এখানে আসছি, পূর্বে ম্যাডাম ছিলেন, তিনি কিন্তু নিয়ম মাফিক হিসেবে কিন্তু টেন্ডারগুলো কাজগুলো কিন্তু নিয়ম মাফিক হতো, আমরা পরস্পর আমরা জানতে পারি।
দেখি বাবারে কই যাক।
পরে এই ভিডিও আসার পরে বিশ্বজিৎ মণ্ডল এই ভিডিও সাহেবের নাম, কিন্তু আমরা দেখি টেন্ডারের প্রচণ্ড দুর্নীতি। ওই পছন্দ মতো টেন্ডার যদি লোক হয় তাহলে খুলবে, আর না হলে উনি ওপেন করবেন না। আর কিছু কিছু আমাদের সাথে প্রমাণও আছে, কিছু টেন্ডার ওই গোপালপুরে হয়তো দুইটা টেন্ডার তিনি বাতিল করে দেন। এই অবস্থাটা আমাদের প্রথম অভিযোগ, মানে মেন কথা কাজের খুব টেন্ডারে খুব দুর্নীতি। আর তারপরে 30-40 বছরে একটা গোডাউনে যে আমাদের বিডিও অফিসে যে জমা থাকে অনেক কিছু আসবাবপত্র কাগজপত্র অনেক কিছু থাকে, না মিটিং হয়েছে, না কোনো রেজিস্ট্রেশন হয়েছে, না অর্থ মিটিংয়ের কথা হয়েছে। রাতের অন্ধকারে সেদিন 10/2/2024 ছিল তারিখ, যে সাল ছিল, সেদিন শনিবার অফিস এমনি বন্ধ থাকে, আর রবিবার ভোরে সেই সমস্ত মালপত্র এখানে বাড়ি করে নিয়ে চলে যান। কোনো প্রতিনিধি আমাদের কর্মদক্ষ বন্ধ কাউকে জানানো হয় নাই। এটা আমার প্রথম পুরো অভিযোগ, কেন জানানো হলো না? এইভাবে চলতে থাকলে আমাদের উন্নয়নের বিশাল ক্ষতি হবে।
আজকে যতজন এসেছেন সবাই কি বিজেপির পঞ্চায়েত?
আমরা সবাই প্রতিনিধি, আমরা বিজেপির পক্ষ থেকেই আসছি। আমরা এটাও জানি, আমাদের 15 তারিখে যে উত্তরবঙ্গের পেপারটা আমরা পেয়েছি, দেখছি তাদের তৃণমূলের কর্মদক্ষরাই এইরকম অভিযোগটা করছে।
মানে তৃণমূলের কর্মী, তৃণমূলের পঞ্চায়েত সদস্যদেরও জানাচ্ছে না কিছু?
না, ওদেরকেও জানাচ্ছে না, কাউকে জানাচ্ছে না। আমরা জানি মণ্ডল, আমাদের যে 2 নম্বর ব্লক যে আছে, আমরা জানি যে বিডিও নিজের ইচ্ছে মতো কাজ করে চালিয়ে যাচ্ছে। এটা না, আমরা একটু দেরি আসাতে আমরা বাড়ি হয়ে গেছে, আমরা দেখা করতে পারি নাই।
আজকে কি দেখা করতে পারলেন জেলা শাসক?
অন্য একদিন আসার জন্য আমাদেরকে বলছে।
আপনারা কি কোনো আন্দোলনের রাস্তা তৈরি করেছেন? যে
না, এখনও আন্দোলন না, যদি দরকার পড়ে আন্দোলনমুখী আমরা আমাদের অবশ্যই নামবো।
আপনারা কতজন মেম্বার রয়েছেন?
আমরা ওখানে টোটাল 11 জন আছে, 11 জন আমরা টোটাল ব্লকে 39 জন আছে।
টোটাল কতজন? বাকিরা সব শাসক দল।
হ্যাঁ, 11 জন আমরা বিজেপির পক্ষ থেকে, আর বাকিটা 27 জন তৃণমূলের পক্ষ পঞ্চায়েত সমিতির সদস্য।
আপনার নাম?
আমার নাম কমলা রায়।
কি দায়িত্ব আছে?
আমি পঞ্চায়েত সমিতির সদস্য, বিরোধী দলের নেতা, বিডিও অফিসে।
ভারতের জনতা পার্টির সদস্যদের আশা, আগামী দিনে স্থানীয় বিডিও অফিসের টেন্ডার দুর্নীতি বন্ধ হবে। Coochbehar কালেক্টরেট বিল্ডিং থেকে ঘুরে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।